আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি ভালো ভাই।
আপনার নাম কি?
আমার নাম নুপুর।
খুব সুন্দর নাম। স্ক্রিনে যে ছবি দেখতে পারতাছি সেটা কি আপনার?
হ্যাঁ, আমার এটা।
আচ্ছা, কি করেন আপনি?
আমি ভাই বাসা বাড়িতে কাজ করে খাই। আমার একটা ছোট ভাই আছে, আম্মু আছে।
বিয়ে শাদী হয়েছে?
না, বিয়া শাদী হয় নাই।
প্রেম ভালোবাসা করছেন নাকি?
প্রেম ভালোবাসা করে নাই ভাই কখনো।
করেন নাই?
না।
আচ্ছা, পরিবারে আর কে কে আছে?
পরিবারের মধ্যে ছোট একটা ভাই আছে, আম্মু আছে। ভাইটারে মাদ্রাসায় পড়াই। আমি বাসা বাড়িতে কাজ করে সংসারটা চালাই, অনেক কষ্ট হয় চালাইতে ভাই।
আচ্ছা, তো পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা অতটা করি নাই, অল্প করছি।
তো বাবা থাকলে তো মনে হয়।
ছোটকাল থেকে তো কষ্ট করতে আইছি, এই জন্য পড়ালেখা হয় নাই।
আচ্ছা, বাবা থাকলে হয়তো আপনার তো কষ্ট করতে হতো না নাকি?
হ্যাঁ, বাবা তো নাই, বাবা ছোটকালে বোনের বাবা মারা গেছে।
এখন কি বিয়ে শাদী করবেন নাকি সহযোগিতা নেবেন, কোনটা?
না ভাই, আমি চাই একজন সারা জীবনের জন্য একজন পাশে থাকার মানুষ, বুঝছো?
আচ্ছা, তার পছন্দ কেমন হতে হবে? আপনার একটা পছন্দ আছে না?
আমার ভাই যেরকমই হোক, বুঝছো, একটা ভালো মনের মানুষ চাই, এরকমই একটা মানুষ চাই।
তাহলে সমস্যা নাই। যদি সে বুড়া হয়?
হুম। বুড়ো হইলে সমস্যা নাই, বুড়া মানুষের কষ্ট দুঃখ বুঝে, পাশে থাকে।
আচ্ছা, তো দর্শক আপনারা নূপুর আপুর কথা শুনলেন, তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।